আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদের স্বাগতম। উনি হচ্ছেন আমাদের কাজল ভাই। কাজল ভাই, আপনার পরিচয় বলেন।
আমি এসে কাজল, আমি আসছি গাজীপুর কালীগঞ্জ থেকে একটা সোলার ইনভার্টার এবং প্যানেল নিতে।
নিতা।
আর আমি আমাকে পছন্দ আমি পছন্দ করছি গ্রো ওয়ার্ল্ডের হাইব্রিড সোলার ইনভার্টার, যা দিনের বেলাতে ডাইরেক্ট দুশো বিশ ভোল্ট আউটপুট দেবে।
জি, কাজল ভাই কিন্তু আইএসপির ব্যবসায়ী। আইএসপি মানে ডিশ, ইন্টারনেট, এগুলা তারা প্রোভাইড করে। তো আপনারা জানেন যে যারা ইন্টারনেটের সার্ভিস দেয় বা ডিশের সার্ভিস দেয়, এদের কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকআপ সিস্টেম লাগে। কাজল ভাই এর আগেও বেশ কয়েকটা ইনভার্টার ইউজ করছে। কয়দিন আগে আমার কাছে সার্ভিসে নিয়ে আসছে হলো লুমিনাসের N X T three point seven kilowatt, এক সময়কার খুব জনপ্রিয় বাংলাদেশের ফেভারিট মেশিন। কিন্তু লুমিনাস ভালো একটা ব্র্যান্ড, বাট ওদের এই মেশিনগুলার যে ভিতরে কাঠগুলো আছে, মাদারবোর্ডগুলো আছে, এগুলো পাওয়া যায় না। এবং লুমিনাসের ওই মেশিনগুলা পরবর্তী সময়ে এসে এতটা ডিস্টার্ব করছে যে আমরা এগুলো আরও দুই বছর আগে বিক্রি করাটাই বন্ধ করে দিছি। লুমিনাস কোম্পানি থেকে স্বীকার করছে যে তাদের এই প্রোডাকশানের এই মালগুলাতে ফল্ট আছে। তো যাই হোক, লুমিনাসের এটা নিয়ে অনেক কাহিনী আছে। তো কাজল ভাইও একটা মেশিন নিয়ে আসছে। কাজল ভাই ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক করতে পারি নাই, অর্থাৎ এই যে তার টাকাটা সেটা পুরোটাই জলে গেল। তো আপনারা অনেক সময় দুইটা টাকা কমের জন্য কি করেন, চাইনিজ ব্র্যান্ডগুলা কিনেন, বিশেষ করে হাইব্রিড ইনভার্টারগুলা যারা এক ব্যাটারির কিনেন, দুই ব্যাটারির কিনেন, হ্যাঁ, এরা বেশিরভাগই চাইনিজ ব্র্যান্ডগুলো আপনারা কিনেন। চাইনিজ ব্র্যান্ডগুলা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। এবং চাইনিজ যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে, বিশেষ করে এক ব্যাটারি এবং দুই ব্যাটারি মেশিনগুলা, এগুলা অনেকগুলাতে ইদানিং দেখতেছি আগুন ধরে যায়। এখন আগুন ধরাটা একটা ভয়াবহ বিষয়, কারণ অনেকে সিঁড়ির গোড়ায় লাগায়, অনেকে ঘরের ভিতরে লাগায়। এখন আপনি চাইনিজ একটা কম দামি ইনভার্টার যদি আপনি হয়তো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কমের কারণে ঘরের ভিতরে আপনি ইনস্টল করলেন, পরে যদি এই ইনভার্টারটাতে আগুন ধরে যায়, তাহলে বুঝেন আপনার ইনভার্টারে কি অবস্থা হবে, আপনার পুরো ঘরটাই জ্বলে যাবে। সুতরাং একটা ইনভার্টার এই প্রোডাক্টগুলো কেনার আগে অবশ্যই আপনারা সাবধান হবেন। একেবারে ঠুনকা যেসব চাইনিজ ইনভার্টার আছে এগুলো না কিনে কোনো না কোনো ভালো একটা ব্র্যান্ড কিনবেন, সেটা আপনার কাছে যেটাই ভালো মনে হয়। তবে বিশেষ করে এক ব্যাটারি সিস্টেমের ভিতরে পনেরোশো ওয়াট, দুই ব্যাটারি সিস্টেমের ভিতরে পঁচিশশো ওয়াট এবং দুই ব্যাটারি সিস্টেমের ভিতরে পঁয়ত্রিশশো ওয়াট, এই তিনটা মেশিন খুব ডেঞ্জারাস। এক ব্যাটারি এবং দুই ব্যাটারি মেশিনগুলো পারত পক্ষে না কিনাই ভালো, এটা আমার সাজেশন। আপনি যেটা মন চায় সেটা করেন। আপনি বলবেন যে কফিল ভাই আপনি এটা না করলেন কেন, কারণ সব কিছু ওপেন করে বলা যায় না। কারণ এই মালটা একজনে হয়তো এক কন্টেনার মাল আনছে, সে দুই কোটি টাকার মাল আনছে, এখন ওভাবে ওপেন করে বললে এবার সে আমার শত্রু হয়ে যাবে। তো আজকে আমাদের বিষয় সেটা না, আজকে হচ্ছে ভাই এ ধরনের বিভিন্ন, যেহেতু আইএসপির ব্যবসা করে তাদের প্রচুর পরিমাণে ব্যাকআপ লাগে। অলরেডি বিভিন্ন ধরনের হাবিজাবি জিনিস কিনে ভাই অলরেডি কট খাইছে, ভাই খাইছেন না, ধরা খাইছে।
হ্যাঁ অবশ্যই।
তো আমারে লাস্টে বললো যে ভাই ঠিক আছে এনএক্সটি মেশিন এটা আমি ফালাই দিলাম, আপনি আমার এমন একটা সেট আপ দেন যেটা অন্তত আমি হ্যাসেল ফ্রিভাবে ইউজ করতে পারবো। পরে আমি বাইরে বলছি যে গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের এই মেশিনটা নেন, এই যে এই মেশিনটা এই কাছে আয়, এটা হলো গ্রোওয়ার্ডের ছয় হাজার ওয়াটের মেশিন। এটা আমাদের বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, সবচাইতে আপডেট, সবচাইতে ভালো মানের মেশিন। এটা একটা এক্সিলেন্ট মেশিন। আমি গ্রোওয়াটের এ পর্যন্ত না হলেও পঞ্চাশটার উপরে সেট আপ করছি, শুধু ছয় কিলো ওয়াট, সাড়ে তিন কিলো ওয়াট আছে, পাঁচ কিলো ওয়াট আছে, সেগুলো তো অনেক আগে থেকেই আমরা করি, কিন্তু এই মেশিনটা আপডেট পাঁচ কিলো ওয়াটের আপডেট হয়ে ছয় কিলো ওয়াট আসছে। এটা আসার পরও আমি পঞ্চাশটার উপরে ইনস্টল আমি করছি আল্লাহর রহমতে। এখন পর্যন্ত একটা মেশিন আমার সার্ভিসিংয়ে আসে নাই। তো কাস্টমার যেটা মনে করে, ধরেন যে আপনি একটা মেশিন কিনলেন, এটা যদি সার্ভিসিংয়ে আসে, কাস্টমার মনে করে যে ভাই আমার তো খুব কষ্ট হয়ে গেল, আমি মেশিন এটা মানে আবার ঠিক করবো, আবার লাগামো, এটা একটা হ্যাসেল। অ্যাকচুয়ালি এরকম যদি মেশিন ডিস্টার্ব করে, কাস্টমারের চাইতে আমার হ্যাসেল বেশি, কারণ এই মেশিনটা খুলে আনো, এই মেশিনটা সার্ভিস করো, আবার নিয়ে লাগায় দাও, মানে কাস্টমার মনে করে তার ভোগান্তি হচ্ছে। অ্যাকচুয়ালি কাস্টমারের চাইতে আমার ভোগান্তিটা বেশি হয়, যার কারণে আমি সব সময় আপনাদেরকে তো জোর করে আমি একটা জিনিস দিতে পারি না। আমি যেটা করি, আমি একটা সাজেশান আপনাকে দিতে পারি। তো আশা করি আমি যে আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে আমার কাস্টমার আমার কথাগুলো শুনে। কাজল ভাই, আপনারা এটা নিতে বলছেন, আপনি নিছেন না, জিনিসটা বুঝাই বলছেন, বুঝছেন না?
হ্যাঁ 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 আমি আমি নেওয়ার কারণটা হয়েছে কারণ আমি আগের একটা নিয়ে তো সমস্যায় পড়েছি, সেই ক্ষেত্রে যেটা ভালো সার্ভিস পাবো ওটাই আমার জন্য দরকার এবং বেশি দিন সার্ভিস পাবো।
হুম,
সেই ক্ষেত্রে কপিল ভাই এগুলোর ব্যবসা করে এবং সে আমাকে বুঝেছে এটা নিলে এই সার্ভিসটা পাবো।
হ্যাঁ,
আমি তার কথার উপর বিশ্বাস করেছি এবং সে যেহেতু ব্যবসা করে আমি বিশ্বাস ভালো সার্ভিস পাবো বলে বিশ্বাস রাখি।
ইনশাআল্লাহ। তো এই যে বিষয়টা, এই জিনিসগুলোর উপরে খেয়াল করে আমি আমার বেশিরভাগ সেট আপে আমি আগে মনে করেন আমিও কিছু চাইনিজ ইনভার্টার বিক্রি করি, অনেক সময় কাস্টমার চায় না দিলে পাওয়া যায় না। তো কিন্তু আমি আপনাকে যদি আমি বলি যে আপনি ভালো যদি একটা ব্র্যান্ড চুজ করেন, ওয়ার্ল্ড ক্লাস একটা ব্র্যান্ড যদি চুজ করেন, এই যে গ্রোওয়াট, এই এই কোম্পানিটা কিন্তু ইউএসের একটা কোম্পানি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ইউএসএতে তৈরি করে না, আইফোনও ইউএসের কোম্পানি, কিন্তু আইফোনও ইউএসএতে তৈরি করে না, বাট এটা কোম্পানিটা গ্রোওয়াটটা হলো ইউএসের। হ্যাঁ, তো এটা মানে এতটাই ভালো যে মানে আপনি ইউজ না করলে বুঝবেন না। এবং আগের যে পাঁচ কিলোওয়াটের যে মেশিনগুলো ছিল সেগুলোর তুলনায় এটা অনেক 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 আপডেট। বিশেষ করে এটার যে এমপিপিটি কন্ট্রোলার, এখানে দেখেন দুইটা দুইটা চারটে এমপিপিটি কন্ট্রোলার আছে। হ্যাঁ, এবং ডোঙ্গল তো আছেই, ডোঙ্গল আপনার গ্রোওয়ার্ডের প্রত্যেকটা মেশিনের সাথে আছে। এখানে আপনি লিথিয়াম ব্যাটারি তিনটে অ্যাট এ টাইম ইউজ করতে পারবেন। প্রথমে একটা দিলেন, পরে লাগলে আরও একটা দিলেন, পরে লাগলে আরও একটা লিথিয়াম ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন, তিনটা লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। এবং এটার সাথে বাইরে আমরা দিছি হলো টেক ওয়াইজ ব্র্যান্ডের সোলার প্যানেল, যেটা এন টাইপের পাঁচশো আশি ওয়াটের। টেক ওয়াইজের আপনি এই মেশিনের সাথে ছয় হাজার ওয়াটের মেশিনের সাথে সর্বোচ্চ আট হাজার ওয়াট পর্যন্ত সোলার প্যানেল আপনি দিতে পারবেন। এই যে এখানে ডুয়েল এমপিপিটি কন্ট্রোলার, একটাতে আসবে চার হাজার ওয়াট, আরেকটাতে আসবে চার হাজার ওয়াট।
সর্বোচ্চ আট হাজার পর্যন্ত দিতে পারবেন এবং দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। আপনার যদি বাজেট ভালো না থাকে তাহলে আপনি এটার সাথে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন, অর্থাৎ এবং বাজেট যদি ভালো না থাকে পানির ব্যাটারি আপাতত ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের সাজেশন হচ্ছে আর অল্প কয়টা টাকা বাড়ায় দিয়া গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি নেবেন। এটা হচ্ছে গ্রোওয়াটেরই লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, লিথিয়াম আয়ন ব্যাটারি গ্রোওয়াটের। গ্রোওয়াটের এই ব্যাটারিটা ফাইভ ইয়ার্সের শুধু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এটা হলো ছয় হাজার সাইকেলের। হ্যাঁ, আমাদের বাংলাদেশে সাধারণত যে ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের আছে, চাইনিজ ব্র্যান্ডের, এগুলো হলো দুই হাজার, আড়াই হাজার, মানে চার হাজার সাইকেল। এই যে এ ধরনের ফ্রিজমেটিক যে সেলগুলো আছে, চার কোনা যে এই যে এরকম সেল রে ময়লা হয়ে আছে, এগুলো মুছোস না, আচ্ছা খুলতে হবে না, থাক। এই যে এ ধরনের চার কোনা যে সেলগুলো আছে এগুলো সর্বোচ্চ চার হাজার সাইকেল। আর এ ধরনের সিলিন্ডার সেল, গোল সেল দিয়ে যেগুলো বানায় এগুলো হলো আঠারোশো থেকে দুই হাজার সাইকেল। কিন্তু গ্রোওয়াটের এটা হলো ছয় হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি। ছয় হাজার সাইকেল দিয়ে আপনি ষোলো বছর একটানা ব্যবহার করতে পারবেন। ভাই, একটা ব্যাটারি যদি কোম্পানি ফাইভ ইয়ার্সের আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, আর একটা ব্যাটারিতে যদি ছয় হাজার সাইকেল থাকে, আপনি যদি ষোলো বছর ব্যবহার করতে পারেন, ষোলো বছর মুখের কথা না, তাইলে আপনার আর কি ভালোর প্রয়োজন আছে আমারে বলেন। এখন কথা হচ্ছে আপনি কফিল ভাইয়ের ভিডিও দেখে, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি ভিডিও দেখে আপনি ষোলো বছরে আশা করে মার্কেট থেকে অন্য ব্র্যান্ডের একটা লিথিয়াম ব্যাটারি কিনে নিয়ে আসছেন, সেটা তো আপনার ষোলো বছর যাবে না। কারণ কফিল ভাইয়ের প্রোডাক্ট, গ্রোওয়াটের প্রোডাক্ট, সেটা ষোলো বছর যাবে। কিন্তু আমার ভিডিও দেখে ষোলো বছরের কথা হই না, আপনি মার্কেট থেকে দুই হাজার সাইকেলের একটা ব্যাটারি কিনে নিয়ে আসলে দুই হাজার সাইকেল আপনি সর্বোচ্চ সর্বোচ্চ তিন থেকে চার বছর বা পাঁচ বছর আপনি ইউজ করতে পারবেন। তো সুতরাং প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আপনি একটা ভালো ব্র্যান্ড চুজ করবেন এবং সবচাইতে বেশি যেটা খেয়াল রাখবেন আপনি প্রোডাক্টটা কার কাছ থেকে কিনতেছেন। এখনকার মার্কেটে মুদি দোকানের ভিতরে, সেলুনের ভিতরেও মার্কেটে মানুষ এখন এই সোলার প্যানেল, ইনভার্টার এগুলো বিক্রি করে। অশিক্ষিত কুশিক্ষিত মানুষজন মানুষকে উল্টাপাল্টা বুঝাইয়া মাল বিক্রি করে। তো এখন ধরেন যে আমার কাছে মোবাইল একটা আছে, আমি ভিডিও একটা করে মার্কেটে ছাইড়া দিলাম, এখন মানুষ একটা ফোন দিল, হেরে নয়শো বুঝাইয়া গুলিস্তান থেকে মাল নিলাম, ওর থেকে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল নিয়ে তারা ইনস্টল করে দিয়ে দিলাম। এ ধরনের প্রতারণা মার্কেটে এখন কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। তারা বিভিন্ন ব্লগারগুলারে দিয়ে ভিডিও ছাড়ে এবং হ্যান ত্যান মানুষটা অনেক কিছু বুঝায়, তারা নিজেরাই জানে না, উল্টা মানুষকে বুঝায়। তো এ ধরনের প্রতারণা থেকে বাঁচতে আপনি দুইটা জিনিস ফলো করবেন। এক হচ্ছে একটা টপ ক্লাস ব্র্যান্ড চয়েস করবেন, যেমন এটা একটা গ্রোওয়াট টপ ক্লাস ব্র্যান্ড, শুধু বাংলাদেশের টপ ক্লাস ব্র্যান্ড না, মানে এই হাইব্রিডের জগতে একটা টপ ক্লাস ব্র্যান্ড। উইথ এই প্রোডাক্টটা আপনি কার কাছ থেকে কিনতেছেন, আপনি যে দোকানদারের কাছ থেকে কিনতেছেন, মার্কেটে কিন্তু গ্রোওয়াটের দুই নম্বর মেশিন আছে, মার্কেটে কিন্তু গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারির কপি মাল আছে, আনঅফিসিয়াল প্রোডাক্ট আছে।
যার কাছ থেকে আপনি গ্রোওয়াটের মেশিন বা লিথিয়াম ব্যাটারি কিনতেছেন সে যেন গ্রোওয়াটের অফিসিয়াল ডিলার হয়। অফিসিয়াল ডিলার ছাড়া যদি আপনি মাল কেনেন তাহলে আপনি ধরা খাওয়া যাবেন। ওই যে মুদি দোকান থেকে কিনবেন, সেলুন থেকে কিনবেন, অমুক টেকনিশিয়ান, অমুক ফেকনিশিয়ান, অমুক ইলেকট্রিশিয়ান থেকে কিনবেন। ওই ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান যারা, এরা আপনার থেকে কয়টা টাকা অ্যাডভান্স দিবে, নিয়ে গুলিস্তান থেকে মাল আইনে আপনারা ইনস্টল করে দিয়ে আসবে। ধরাটা আপনি এই জায়গাতেই খাবেন। কোনো ইলেকট্রিশিয়ান, কোনো টেকনিশিয়ান থেকে কোনো প্রোডাক্ট কখনো কিনবেন না, কিনবেন কোনো একটা প্রতিষ্ঠান থেকে যারা কোম্পানির সরাসরি অথরাইজড ডিলার। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।